নমস্কার বন্ধুরা, শুরু করলাম আজকে আবার একটা নতুন লং ভিডিও। তো দেখতেই পাচ্ছ দেশি মোরলা মাছ। একটু দরকারে হাবড়া গিয়েছিলাম, আসার পথে দেখি দেশি মোরলা। তো দেখেই লোভ হলো যে এই মাছগুলো বাড়িতে নিয়ে যাই কিনে। তো যা ভাবা তাই কাজ, 300 গ্রাম মাছ কিনে নিয়ে চলে এসেছি। একটু বৃষ্টি থামতে না থামতেই চলে আসলাম ছাদে ছেলেকে নিয়ে। আর এখন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, একেতেই আষাঢ় মাস। তো ছাদে এসে চলে এসেছিলাম কিছু সবজি তুলতে। তো সবজি তুলবো, তার আগে দেখো ছাদের দৃশ্য, এত সুন্দর লাগছে চারিদিকটা, মানে বৃষ্টির জলগুলো ফুলে ফলে ফোঁটা ফোঁটা যে জলগুলো রয়ে গেছে, যে কি ভালো লাগছে দেখতে, কি বলবো। আর এই যে দেখো একটা লঙ্কা গাছ, কচি কচি লঙ্কা হয়ে আছে। আর এদিকে বেগুন গাছে দেখো বেগুন আছে। তো এই বেগুনগুলো না বেশ ভালোই লাগে, সিদ্ধ খেতেও ভালো লাগে, তরকারি করে খেতেও ভালো লাগে। তো আকাশটা দেখো কীভাবে মেঘলা হয়ে আছে, আর দারুণ লাগছে কিন্তু, তাই না? কয়েকটা লাল টকটকে চেরি ছিল, সেগুলো ছিঁড়ে আমার ছেলের হাতে দিলাম, তো ও হাতে নিয়ে হাসছিল। বেল ফুল তোমাদের কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ একটা পছন্দের ফুল এই বেল ফুলটা, কিন্তু দারুণ লাগে আমার। আর এই যে দেখছো আমের মুকুল, 12 মাসের মানে আম গাছ, এটা 12 মাস ধরেই হয়। তো এই যে লতাগুলো দেখছো, ঝুমকো লতা ফুল বলে, এটাকে বলা হয় মাধবীলতা। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি কমেন্ট করে অবশ্যই চিনিয়ে দিও এই ফুলটার কী নাম, আমি কিন্তু এই নামেই চিনি। তারপর দেখো আমার ছেলে তুলছে কুঁদরিগুলো। কুঁদরিগুলো খেতে বেশ ভালোই লাগে। তোমরা এই সবজিটা চেনো তাহলে কমেন্ট করে জানিও। এই যে দেখছো একটা লাল পেয়ারা, প্রত্যেকটা পেয়ারা পেকে মানে পোকা হয়ে পড়ে গেছে, এটাই আমার কপালে ছিল। পেয়ারাটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ভালো। চারিদিকের অবস্থা দেখেছো, জলে থই থই। এইবারই দেখো খেল খতম। আমি আমার মানে ক্যামেরাম্যান হলো আমার ছেলে, তো আমি ঘুরছিলাম, হঠাৎ করেই এমনভাবে স্লিপ কাটলো আমার পায়ে, ভাগ্যিস একটুর জন্য পড়ে যায়নি। তো এত ভালো ওয়েদার, এত দারুণ মেঘলা আকাশ, তো ভালো কিছু তো রান্না করে খেতেই হবে। দেশি মোরলা মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে একদম কিন্তু রেডি। এইবার রান্নার পালা। দুটো আলু ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম, আর মাছগুলো তো এইবার মশলাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে। আর আমার কিন্তু বর্ষাকালে মাছ পাতায় খেতে দারুণ লাগে। যখন ছোট ছিলাম আমার বাবা দেশি মাছগুলো প্রচুর ওই খেওয়া জাল বলে সেই জাল দিয়ে ধরতো, আর এরকম ঝাল ঝাল করে পাতায় করা হতো, ঝাল ঝাল করে মাছ ভাজা হতো, মচমচে করে তেলে ভাজা হতো। তো আমার না এই বর্ষার সিজনটা আসলেই তো সেই আবহাওয়াটা মানে আমার মনে হয় যে মানে ছোটোবেলার আবহাওয়াটা এখনও মনের মধ্যে ধরে রেখেছি বা সেই ফিলটা আমার হয়, সেই কারণে আমার এই দেশি মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে কুদরি ভাজা হচ্ছে। তো এই রান্নাটাই আজকের আমার ছিল দুপুরের রেসিপি। আর তারপরে আম খেতে ইচ্ছা করছিল, আমটা কেটে নিলাম। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আম খাবো।